আর ছোটবেলায় বলা হতো যে সত্তরের আগে নাকি প্রেসিডেন্সি অ্যালুমনাই ডাকতে নেই, ছোকরা করে ডাকবে। যাই বলুন আপনি, সত্তরটা হলো একটা মোটামুটি কাট অফ মার্ক। আমি আজকে বাহাত্তর ঊর্ধ্ব যারা আছে তাদেরকে আমি সম্মান জানাচ্ছি, আর বাকি সবাইকে আমার আজকে আমাকে এত সরস এবং আবেগময় কবিতার পরে আমাকে বলা হয়েছে যে আমাদের সময়টা কেমন কেটেছিল একটু মনে করে দাও। আসলে হয় কি, একটি যুগ কেটে গেলে আমরা খুব তাড়াতাড়ি তাকে ভুলে যাই। আমি জানি না আপনারা কত কতজনের করোনার কথা মনে রেখেছেন। এই সেদিন এলো সেদিন গেল, বাঁচবো কিনা জানতাম না, সব ভুলে গেছে, একদম ভুলে গেছে। এমনকি হাতটাকেও বারবার ধোয়া ভুলে গেছে আমরা সবাই, তাই না? আমাদের এই সময় আমি যখন প্রেসিডেন্সি কলেজে এলাম তখন খুব ইন্টারেস্টিং কয়েকটি ঘটনা হয়েছে। প্রথমে আমার বাবা ঠিক করেছিলেন যে বাইরে পাঠাবেন। আমি আমার চালাক বন্ধু যারা কৌশিক, বাসু, আমার সাথে যারা পড়তো, তাদের যাদের সামর্থ্য বেশি ছিল তারা বাইরে চলে গিয়েছিল। কারণ কয়েক বছর ধরে কলকাতার প্রেসিডেন্সি এবং কলেজ স্ট্রিটে ভীষণ বদনাম হয়ে গেছিল যে পড়াশোনা হয় না, নকশালবাড়ি চলছে, সবাই জানে। আর আমাদের সময় যারা বড় হয়েছেন তারা সব সকলেই মনে রেখেছেন যে আমাদের এখানে থাকলে লোডশেডিং, এখানে থাকলে আমাদের বুকের ওপর দিয়ে মেট্রোর চেরা রাস্তা যেখান দিয়ে যাতায়াত করা যেত, এর মধ্যে আমরা সবাই বড় হতে পেরেছি। যাই হোক, প্রেসিডেন্সি কলেজে প্রথম দিন আসার আগে আমি কিন্তু একটু আগেই পাড়া ঘুরে গেছি। দক্ষিণ কলকাতার ছেলেরা কখনোই ধর্মতলা ক্রস করে না, আর যারা এখানকার তারা আবার ধর্মতলার ওদিকে গেলে কেমন করে, আমাদের সময়টা কথা বলছি, এখন না। তো ধর্মতলা ক্রস করে দুবার আসতে হয়েছে, দুবারই পুলিশে তাড়া খেতে হয়েছিল আটষট্টি উনিশশো আটষট্টি সালে। আসলে মুশকিল হলো আমি সেন্ট জেভিয়ার্স থেকে পাশ করেছিলাম, সেখানে নাইনটিন সিক্সটি ডিসেম্বরে আমাকে পরীক্ষা নিয়ে ছেড়ে দিয়েছিল, সিনিয়র ডিফেন্স। আর এই যে বেটারা হায়ার সেকেন্ডারি দেয় তাদের বোধ হয় মে জুন নাগাদ থেকে হায়ার সেকেন্ডারি। ছ মাস আমার একটা ফাউ ছিল, ফাউয়ের মধ্যে যত রাজ্যের জিনিস শিখে গিয়েছিলাম। মুজিবকে কেন ছাড়া হচ্ছে না, আগরতলা কনস্পিরেসি কেস, বাংলাদেশ হাই কমিশনের ঘেরাও করো, ম্যাকনামার কেন এসেছিল কলকাতায়, ম্যাকনামারা গো ব্যাক, ওরে একটু ধাক্কাধাক্কি হয়েছে। যাই হোক, কিছু ধাতস করে প্রেসিডেন্সিতে ঢুকে একজনও চক্র ছাড়া। যারা ওই সময়কার নয় তারা বোধহয় বিশ্বাস করবেন না যে এই কলেজটি কি অবস্থায় ছিল। ঢোকার সাথে সাথে শুধু স্টেনসিলে কাটা আর হাতে লেখা পোস্টার আর স্লোগান, এখন আবার পোস্টার।
নিচের থেকে নিয়ে কোনো জায়গা বাকি ছিল না যার মধ্যে থেকে ঢুকেছে। অনুরাধা যখন এই বাড়িটিকে একটা তাজমহলের মতো বানাবার চেষ্টা করছিল, আমি বলেছিলাম সব করে হবে না, এখানে একটু লেখাপড়া হয় দেওয়ালের উপরে আমরা দেখি। কিন্তু তখনকার দিনের ওই স্টেনসিলের সেই বিশাল মাউসলিংয়ের চিত্র ভয়াবহ চিত্র। আজকে আমাকে ওরা আরবান নকশাল বলে, আমি আরবান নকশাল হিসেবে মেনে নিই। আমার যথেষ্ট তাদের প্রতি সহানুভূতি আছে, দরকার লাগলে বিহারের জন্য তৈরিও করে রাখি, দু সপ্তাহ ওষুধ আমার কাছে সবসময় থাকে। বলা যায় না এই সরকার ও সরকার নিয়ে লাগবে এই সরকারের পেছনে। তো তখন সেই স্টেনসিল আর তাদের এই আমি কিছুখানি ডি রোমান্টিসাইজ করবো সেই পিরিয়ডটা, কারণ আমরা যখন ঢুকেছি সিক্সটি নাইন সেভেন্টি ফোর, আমি কখনো সেভেন্টি টু করি না, কারণ আমাদের দু বছর পিছিয়ে গিয়েছিল, সব কিছু পিছিয়ে গিয়েছিল। আমাদের আদৌ শেষ অব্দি পরীক্ষা পাশ করবো কিনা, হবে কিনা, কেউ মানুষ হবে কিনা কেউ বলতে পারতো না, কোনো নস্টাডামাস বলতে পারতো না তখনকার দিনের নস্টার। এখানে প্রতিটি জায়গায় এই আমি ধরে দিয়ে আসছিলাম, কোনো জায়গা বাকি ছিল না যেখানে এই ওভারওয়েলমিং প্রেজেন্স তাদের। দ্বিতীয়, প্রতিদিন কোনো না কোনো কারণে ডিসরাপশন হবে। প্রথম দিনই আমার লেগে গিয়েছিল, কারণ আমি জিন্স পরে এসেছিলাম। আজকাল সবাই দেখি জিন্স আবার জিন্স ছাড়া অনেক কিছু পরে, আমার সঙ্গে জিন্স পরে ঢুকেছিলাম বলে ওই পোর্টিকোতে আমাকে ধরেছিল মনোজিৎ মিত্র। মনোজিৎ মিত্রের নাম আপনারা অনেক শোনেননি। মনোজিৎ আমারই স্কুল, আমার থেকে অনেক বেশি প্রিভিলেজ পরিবার থেকে এসেছিল, কিন্তু তার মাথায় একটু ক্যাড়া ছিল, নকশা হয়ে গিয়েছিল। আমাকে বললো তুই জিন্স পরে ঢুকলে কি করে যাবে? তা সেই শুরু হলো ওদের সাথে দ্বন্দ্ব। আমার ক্লাসে একজন দুজনকে দেখছি, তাছাড়া তারা আমার সাক্ষী। সেই যে মারধর শুরু হলো, মারধর, তখনকার কি স্লোগান ছিল যে হাত থাকতে মুখ দিয়ে খাও, হাত থাকতে মুখ দিয়ে খাও। আর সংখ্যায় বেশি বেশি ছিল বলে প্রতিবাদী যারা ছিল তারা খুব কম সংখ্যায়। আহ প্রতিবাদী অনেক ছিল, কিন্তু বেশিরভাগই ভীতু, যা হয় না সাধারণ মানুষ ভীষণ ভীতু হয়। তারা ওই আমার কাছে গুজুর গুজুর করতো, বাইরে গেলে ওদেরকে এই করে চালিয়েছে। তারা অনেক দূর গেছে জীবনে, তারা পরে জীবনে আরো ভালোই করে। তো সেই সময়কার গল্প, ক্লাসের ডিসরাপশন কথা বাদ দিন, তা ক্লাস হলো কি, পাশ করলাম কি? মাঝে সাঝে ক্লাস করতে ক্লাসে খাওয়ার পারমিশন দিত, অভিজ্ঞতা করে কেউ মারা যাননি বা অন্য কোনো জায়গায় পুলিশের অত্যাচারে কেউ অত্যাচারিত হয়নি। সেই মাঝে সাঝে যখন তিথি লগ্ন দেখে তার ক্লাস ক্লাস করতে দিতে সেই দিন ক্লাসগুলো করতে পারতাম। কিন্তু প্রেসিডেন্সির সবচেয়ে বড় গুণ যেটা মনে রাখবেন, অধ্যাপকদের থেকেও বেশি, আমি জানি কিছু অধ্যাপক আছেন, অধ্যাপকদের থেকেও বেশি মেধাবী পিয়ার গ্রুপ। মেধাবী পিয়ার গ্রুপের মধ্যে যে ডিসকাশন, সেখান থেকে আমাদের মান বাড়তো এক নম্বর। আর কিছু নিষ্ঠাবান টিচার, এনসিবিআরসি নির্মল চন্দ্র বসু রায় চৌধুরী, যার ছেলে এখন সব্যসাচী বসু রায় চৌধুরী, বাপের কাছে কিছুই না, কিন্তু এনসিবিআরসি আমাদের তার এনসিবিআরসি চলে গেছে ফ্ল্যাটে ডেকে নিয়ে টিউটোরিয়াল করতে। আমরা ষোলো জন ছিলাম, ষোলো জন আটজন যেত আর আটজন যেত না, এই জন্য যে ফিরতে সন্ধ্যা হবে, যদি কিছু হয়ে যায়। কলকাতায় তখনকার অবস্থায় সেই যে পার্ক স্ট্রিট শেষ হলো, শেষ হলো, সেই যে সন্ধ্যেবেলা শেষ হলো, আর কোনোদিন তারপর আমরা রাতকে ফিরে পেলাম না। রাত এখন অন্যভাবে দখল হচ্ছে, কিন্তু Kolkata was city that never slept. ঠিক হয়েছে, সারা জীবনের মধ্যে ভেঙে গেল। যাই হোক, এনসিবিএস ওরা আমাদের পড়িয়েছিলেন, তাদের বাড়িতে বসে চা খাইয়ে, এরকম অনেক টিচার ছিলেন। অমল মুখার্জি বরাবরই একটু গান পিটে ছিলেন। অমল মুখার্জি বলে আমি ক্লাস করবো, তোরা কি করবি করে এরা করিয়েছিলেন। আমরা পাস টাস করেছিলাম, পাস করেছি। কোনো পরীক্ষার মাথা মুন্ডু নেই। একটা পরীক্ষা কি হলো, গন্ডগোল হয়ে গেল, এই এই ঠিক উপরের কাটটায় গন্ডগোল হয়ে গেল, তারপরে সেই পরীক্ষা আবার রি এক্সামিনেশন হলো। যিনি রি এক্সামিন করেছিলেন, আপনারা যারা প্রেসিডেন্সি তারা সকলেই জানেন যে যারা প্রেসিডেন্সি নয় তাদের প্রেসিডেন্সির প্রতি অ্যাটিটিউড হয় একটা শ্রদ্ধা আর নাহলে ঘৃণা, ঈর্ষা। ঈর্ষা। কারণ ঈর্ষা ঈর্ষা প্রণীত একজন ভদ্রলোক আমাদের রি এক্সামিনেশনটা দেখেছিলেন। তেরো জনের রি এক্সামিনেশন, তেরো জনের এই পেপার আর কার হবে প্রেসিডেন্সি ছাড়া আমাদের সকলকে বিয়াল্লিশ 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 দিয়েছে। আচ্ছা, আঠারো নম্বর মেকআপ করা যায় আর্টসে, আর আঠারো মেকআপ হলো না, সেকেন্ড ক্লাস পেয়ে গেলাম। রাগ হলো, রাগ একটু বেশি হয় তখন হতো কি ফার্স্ট ক্লাস ফার্স্ট করে সেকেন্ড ক্লাস সেকেন্ড, আমি পড়বো না, রাগ তোদের পড়া। তারপর বাবা জোর করে ঢোকালেন ক্যান্টিন। এই ক্যান্টিন এখন এখানে এদিকে, হ্যাঁ ওদিকে আছে, ক্যান্টিনে ঢোকা যেত না, ওটাতে মুক্তাঞ্চল, কয়েকটা জায়গায় মুক্তাঞ্চল ছিল, আমাদের মুক্তাঞ্চল ছিল, যৌথ মুক্তাঞ্চল ছিল। ওই ক্যান্টিনের পাশ দিয়ে গেলে একটা বাথরুম ছিল, ভবানী দত্ত লেনের গায়ে, হ্যাঁ কলুটোলা, ওখানে একটু প্রচুর প্রজন্ম, একশো প্রজন্ম ওখানে গাঁজা খেয়েছে, আমরাও খেয়েছি, আমরা খেয়েছি। আমরা অন্তত কয়েক প্রজন্মকে সিগারেট খেতে শিখিয়েছি। আর সিগারেট ভেজালে মাথায় চাটা, সুরঞ্জন দাস যতবার সিগারেট দেবো মুখ ভেজে যাবে, একটা ভালো সিগারেট নষ্ট করতে মুখ ভেজে একটু ভিজিয়ে খেতে নেই। এই পোর্টিকোর মধ্যে যা শিক্ষা হয়েছে, সে পোর্টিকো ভাঙাটা কিন্তু আমি আজ অব্দি মানিনি, আজ অব্দি মানিনি। আমি তখনও আমি অনুরাধাকে বলেছিলাম, ওই কি বলে কোনার্ক বলেছিলাম, এখন যিনি গভর্নর এসেছেন যে একটা পুরো একটা রঙের, আমি তার সাথে কথা বলতে চাই না, তার সাথে কথা বলবো বুঝতেই পারছি না। তাই দেখি যদি একবার কোনো সময় কাউকে দিয়ে ওই জায়গাটা পোর্টিকোর ওই বেদিটা আরেকবার বানানো যায়, কারণ ওটা আমাদের একটা এসেনশিয়াল ইনস্টিটিউশন। সেখানে মার ধর তর্ক তর্কের মধ্যে যতখানি আমরা শিখেছি, ক্লাসে ঘুমন্ত অবস্থায় শিখেছি। হ্যাঁ, ক্লাসে আমাদের টিচাররা যারা পড়াতেন বলে কি বলতো যে অনেক সময় that teacher is someone who interrupts your sleep. বিকেলের দিকে, আচ্ছা যাই হোক, তার মধ্যেও কিন্তু পড়াশোনা হয়েছে, পাশও করেছি, মানুষ হয়েছে কিনা আমরা জানি না। আমার অনেক বন্ধুরা টিচার হয়েছে, ব্যাংকে গেছে, এতে গেছে, ওতে গেছে, চলে গেছে। সেই সময়কার গল্প বলতে গেলে, আর আমার ব্যক্তিগতভাবে, আচ্ছা তার আগে বলি, সত্তরের সেপ্টেম্বরে একটা ঘটনা হলো, এরপরে কিন্তু পুরো বাংলার ইতিহাস পাল্টাতে আরম্ভ করবে। সত্তর সেপ্টেম্বরে মহালয়ার একটু আগে ডেবরা বা কোথাও, সেখানে বোধহয় পুলিশের গুলিতে দুজন না তিনজন মেরে দিয়েছিল। তারপর উত্তপ্ত হয়ে গেছিল কলেজ স্ট্রিট। আমি আসছিলাম, ঢোকার সময় আমাকে মোটু দরওয়ান, আমি জানি না মোটু দরওয়ানকে চিনতেন কিনা আপনারা। হ্যাঁ, মোটু দরওয়ান আমাকে বললো তুই যাস না আজকে। আরে কেন? বলছি তুই যাস না। ওর ওয়ার্নিংটা কিন্তু শোনা উচিত ছিল, না শুনে আমি ঢুকে এলাম। হ্যাঁ, ছেলে প্যাটকা প্যাটকা ছেলে, তারপরে আমিও খুব একটা ই ছিলাম না, মানে বুঝতেই পারতেন আমার ক্লাসে কোনো মেয়েই আমার দিকে দেখে, একটাও দেখে। পরের ক্লাসে কোনো রকমে একটি আমার দিকে দেখতে আরম্ভ করলো, সেইটি এখন ভুগছি। তো সেই সময় মোটু আমাকে বললো যে তুই যাস না, দিয়ে আমাকে নেপচুনদা পাগলের মতন খবর করছিল যে জহরকে বল আজকে কেটে পড়তে। নেপচুন আমাকে গিয়ে তাকে বলে বেড়াচ্ছে, কিন্তু নেপচুন নিজের ওখানে বলে বেড়াচ্ছে। নেপচুনদা তো মার বোধ হয় কেউ রাবারের বডি, কি মার খেয়েছে, কি মার খেয়েছে। নেপচুন শ্রীমাল, যারা নাম শুনেছেন।
যোগাযোগ আছে, আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, কি মার কি মার খেয়েছি আমরা।
আমার সঙ্গে যোগাযোগ আছে, ডিসেম্বরে আসছে। নভেম্বরে আসছে, নভেম্বরে আসছে, নভেম্বরে আসছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু কাটতো না, রক্ত রক্ত বেরোতো না, আর আমাকে একটু ছুঁলেই কেন রক্ত বেরিয়ে আসতো। তো যাই হোক, এই সিঁড়ি দিয়ে, এই ওটেন সিঁড়ি যেটাকে বলে, ওটেন সিঁড়ি কিন্তু অর্ধেকে শেষ, ওটেন অর্ধেকের কাছাকাছি গিয়ে বন্ধ হয়েছিল। বাকি অর্ধেকটা একটু ইতিহাস করার জন্য ওই জায়গাটাতে আমাকে নকশালরা ধরল। ওখানে কয়েকটি চড় মারাতে গড়াতে গড়াতে নিচে উঠে পড়ে গেলাম। আর তারপরে তার উপর অনেক কিছু হলো। যাই হোক, ওসব যা হোক অল্প প্রচন্ড গন্ডগোলের মধ্যে সবাই পালিয়ে গেল। আমার অনেকটা ইংলিশের মেয়েগুলো বলে আমি নাকি কৃষ্ণ করি, বলে আমি নাকি তাকে ব্যাগ দিয়েছিলাম, হাতের ঘড়িটা তুলে দিয়েছিলাম। আর সে এখনো শোনায় যে তোর ব্যাগটা তো খুলে দেখলাম এক টাকাও নেই। টাকা লাগে নাকি, খুচরো পয়সা দিতে আমাদের চলে যেত, বাবা মা টাকা দিত না কি কাউ। একদিন বাসের ভাড়া নজরের বাইরে চলে যেত বলে খুব নিয়ে যেতাম সেই পয়সা নিয়ে, সবাই নিয়েছে। তো মারধর খাওয়ার পরে যেটা হলো, আমাকে একা নয় বেশ কয়েকজনকে মেরেছিল, আমারটা একটু বেশি লেগেছিল, হসপিটালে নিয়ে যেতে হয়েছিল। এই মেয়েরাই, কলেজের মেয়েরাই আমাকে ধরে একটা চ্যান্ডোলা করে নিয়ে গিয়েছিল হসপিটালে পুলিশকে। তার ঠিক সেই অজুহাত নিয়ে বা সেই অকেশনটা নিয়ে পুলিশ ঢুকে গেল। পুলিশ ঢুকে পুরো বাংকার, বস্তা, বালির বস্তা, রাইফেল দিয়ে কলেজটা দখল করে। আমার খারাপ লাগলো কি যে আমি ঘটনার সাথে জড়িয়ে গেছিলাম, কিন্তু আমরা কোনোদিনই চাইনি যে পুলিশ ঢুকবে। পুলিশ ঢোকার ব্যাপারে আমরা তখন প্রতিবাদ শুরু করলাম। যাই হোক, তারপরের বছর কিন্তু আরো খারাপ। এতক্ষণ আমি নকশালদের তাণ্ডবের কথা বলছিলাম, তারপরের কলেজে সেই বাংলার ইতিহাসে আমরা এগুলো নিয়ে লিখি না, বলি না। সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবর একাত্তর, আপনারা জানেন বোধ হয় ফোর্ট উইলিয়ামে প্রচুর আর্মড ফোর্স দেশে গিয়েছে বাংলাদেশের জন্য, বাংলাদেশ থেকে লিবারেট করতে হবে, দেশে গিয়েছিল। তার একটি অংশ সেকেন্ড জম্মু এন্ড কাশ্মীর, এগুলো পরে আমি সরকারি রেকর্ড থেকে দেখেছিলাম। এটার নাম দিয়েছিল Siddhartha Shankar Roy operation search light. Operation search লাইটে চণ্ডীতলা থেকে নিয়ে বরানগর অব্দি যেখানে নকশাল পেয়েছে কুকুরের মতো পেয়েছে, ল্যাম্পপোস্টে বেঁধে থেকে মেরেছে, রাস্তায় মেরেছে, যেখানে মেরেছে মেরেছে। এই প্রতিবাদ, এটাও কিন্তু আমরা কখনোই কন্ট্রোল করতে পারবো না। পুলিশ যেভাবে তখনকার দিনে মারলো, মেরে শেষ করে দিত, সেটাও কিন্তু কোন রকমের না। ওদের এক্সেসটা সহ্য করেছে, কিন্তু এটা আর হতে পারলো না। যাই হোক, এই সেকেন্ড ক্লাস সেকেন্ড থেকে এইসব দেখে আমি বুঝলাম যে হবে না কিছু। আর দু বছর তিন বছর পিছিয়ে যাচ্ছে। এম এ ক্লাস শুরু হওয়ার সাথে সাথে ঢোকার পরেই আমি দেখলাম যে করা নেই, আর এটা গন্ডগোল হয়ে গেছে। ওই ভদ্রমহিলা তিনি আমার এই যে রাজা সুবোধ মল্লিকদের বাড়িতে, ওদের বাড়ির বাইরে লেখা থাকতো নো ডগস অ্যান্ড মালাল অ্যালাউড, কোনো কুকুর এবং বাগান ওদের বাড়িতে প্রবেশ করে ওদের না। তা ওদের বাড়িতে ভীষণ দুশ্চিন্তা পড়ে গেল, তাকে তাড়াতাড়ি বিয়ে দেবে দেবে, আমার কিছু করতেই হবে। অধ্যাপনার স্বপ্ন ভুলে গিয়ে, পড়াশোনার স্বপ্ন ভুলে গিয়ে আইএএস এর জন্য তৈরি করতে আরম্ভ করলাম। যাই হোক, একটা বাইক লুক পেয়ে গেলাম। পরের বছর বসতে বসতে আইএএস এ, আইএএস সব লটারি, পরের বছর বসতে বসতে আন্দামান নিকোবর সার্ভিসও পেলাম না। যাই হোক, সেবার পেয়ে গেলাম। সেবার যেটা পেয়ে গেলাম, পেয়ে যাওয়ার পরে একটা দিকে অ্যাসিওর হলো যে ওদিককার মেয়েটিকে আর বিয়ে দেবে না। এখন ভাবছি দিয়ে দিলেই ওটা ভালো হতো। কেন এই আমি এলাম এখানে লাস্টে প্রিন্সিপালের সাথে দেখা করতে। আমাদের প্রিন্সিপাল বসাক সাহেব পরে ছিলেন প্রতুল মুখার্জি, ডক্টর পিসি মুখার্জি, আলু মুখার্জি বলতাম, আমাদের এখানে তার বেশি বছর তারা দেখেছেন তো আপনারা? এখানে আলু ডক্টর প্রতুল মুখার্জি লম্বা লোকই, আর কোনো কারণে আমার একদম পছন্দ করতেন না। কিন্তু অশান্ত ছিলাম ঠিকই, কিন্তু অত খারাপ তো হলে বাবা। আমি ঘরে ঢুকে গেলাম। ঢুকতে গিয়ে এদিক ওদিক, আপনারা জানেন তো প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে দুটো উপায় আছে, একটা অফিসিয়াল একটা আনঅফিসিয়াল। আমি আনঅফিসিয়াল থেকে ঢুকলাম, ঢুকেই কি হলো কি হলো, তুমি তো ঢুকতে চলে গেল, তুমি তো স্যার এম এ তো আমি এখান থেকেই দিচ্ছি। না না, এম এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। কি হলো? স্যার একটা কাগজ দেখাবো। হ্যাঁ, দূর থেকেই দেখাবো। আমি একটু এগিয়ে গিয়ে কাগজটা দেখালাম, সাইক্লোস্টাইল পেপার। হ্যাঁ, এটা ইউপিএসসি। হ্যাঁ, পড়ে দেখুন। হ্যাঁ, ইউপিএসসি, হ্যাঁ, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। আচ্ছা, এটার সাথে আমার কি সম্পর্ক? পড়েই দেখুন না, কাগজটা দেখা দিল। ও, এই জওহর, এটা কি তুমি? হ্যাঁ, আচ্ছা, তুমি আমার পড়াশোনা করে দাও। আমি বললাম যে স্যার, এটা একটু জাস্ট জানাতে না আপনারা তুমি। ভদ্রলোক চশমাটা পরলেন, তাকিয়ে আমাকে বললেন, কথা বলো তো, কি ভালো ছেলে মেয়ে তুমি পায় না কেন? মানে এটা কোনো মানে হয়? এই আমি এই ইনসাল্টটা ভুলবো না, ভুলবো না, ভুলবো না, ভুলবো না। এটা আমি কতবার বলেছি যে ইন্ডিয়ান কোনোদিন ভুলবো না। এবং পরবর্তীকালে আমি এখানে যখন শিক্ষা সচিব হয়ে এখানে এসেছিলাম, এখানে থাকতাম, প্রিন্সিপাল প্রিন্সিপাল স্যার দাঁড়িয়ে থাকতে নিচে রিসিভ করতাম, আমার কি লজ্জা লাগতো না, যান আপনারা উপরে উঠে যান, উপরে উঠে যান, আমি আসছি, আমি ঘর দেখাচ্ছে না, আমার ঘর চেনাতে হবে না, কত ডেমনস্ট্রেশন দিয়েছি ঘরের বাইরে। নিয়ে ওটার দিকে তাকালে পিসি মুখার্জি দেখে আমার মনে হয় লোকের কথা, আচ্ছা ভালো ছেলেরা কেন পেল না?
তারপরে গল্প হলো এই এই শেষের গল্পটা হলো যে কলেজের এরা ঢুকে যাওয়ার পরে, পুলিশ ঢুকে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে চলে এসেছিল কংগ্রেসের মাস্তানেরা। অনেকের নাম আপনারা শুনেছেন, কাটা কেষ্ট, সময় মিত্র, তারা ঢুকে গেলেন এবং তারা এবং পুলিশের বন্দুক দিয়ে একটি শ্রেণী ছাত্র তারা একটা পাপেট গভর্নমেন্ট বসিয়ে দিল। দিয়ে তারাই ম্যাগাজিনও চালালো, সেটাও চালালো, চালাচ্ছে না, আমি বললাম, আমার দ্বারা এসব হবে না। আর এদের মধ্যে যারা কোনো আগের থেকে আরো ভালো করছে, রুদ্রাংশ টুদ্রাংশ, এরা ঢুকে গিয়ে তারা আরম্ভ করলো। আমি কলেজ থেকে বেরিয়ে গেলাম। কিন্তু বেরিয়ে যাওয়ার সময় ওই জিনিসটা খালি বারবার মনে হলো যে সবকিছু করার পরেও ওই প্রতুল মুখার্জির কথা, ভালো ছেলেরা কেন পায়, সেটা হলো মমতা ব্যানার্জি। যাই হোক, এই কথা আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।